এ কদ্দুর, এদিকে আয়।
এ ভাই, মুই আইছি।
আমি জানি তোরে দিয়া জীবনে আমি বিশ্বাস পাই নাই, এবারও মনে হয় পামু না, তাও এই কাজটা তোরেই দিমু আমি।
কি যে কন না ভাই, এমন কোন কাজ আছে মুই পাই না? সব কাজেতেই খালি ফেল করি।
এই কাজটা আমি তোরেই দিমু।
কি কাজ ভাই?
এটা এমন একটা মাল, এমন একটা জিনিস, পুরা বাংলাদেশ ঘুরা পাবি না। এই মালটা দেশের বাইরে পাচার করতে হইব।
ভাই, আপনি আমার এত বিশ্বাস করেন?
আমার কচু তোরে বিশ্বাস করি, তোর লগে আর সিকিউরিটি যাবো আমার। এই মুখলেস, এদিকে আয়।
জি বস, আইতাছি। বলেন বস।
আমি জানি তোমার আজ 20 বছর থিকা কোনো কাজই তুমি ঠিক মতন করতে পারো না, তাও তুমি আমার কাছে মনে করো দায়িত্বশীল একটা অফিসার। এই কাজটা তাও তোমারেও দিতে আসি ওর লগে লগে, বুঝছো? তোমার সাথে যে দুই একজন আছে ওরে গাদ দিয়া সুন্দর করে বর্ডারের ওইদিকে মালটা পাচার করে থুয়া আইবা। তোমারে দুই, তোমারে দুই।
না বস, 200 টাকা আমি এই কাজ করবো না, 500 টাকা দিলে তাও খুব ভাইবা দেখতে পারি। মুই ওর লগে একমত।
আরে বোকা চুদারা, তো 2 লাখ করে জনপ্রতি দিতে চাইছি, 200 করে না।
এটা তো আমাকে বুঝা করবেন, আমরা তো একটু কম বুঝি।
এই সেই মাল,
এইটা অমুল্ল্য রতন।
যেমনে দেখতাছিস ক্ষয় করে আলাবি এনেই আলা আলা, যেটা কইছি এটা ঠিক মতন করবি।
এই ব্যাগে করে আমি নিয়ে যাবো মাল।
আলা আলা, ভালো ব্যাগে দিলে সবাই টের পাবো যে এটা দামি জিনিস আছে কিছু, আর এই ব্যাগে দিলে কেউ টের পাবো না যে এনে আছে কি।
আচ্ছা নেন নেন।
বস, আপনার মাথায় খুব বুদ্ধি আছে বস।
হ্যাঁ দেন, এটা আমার কাছে দেন, আমার কাছে দেন।
মাল আনতেছে বুঝছো, মাল কাটিয়ে নেবো।
বড় একটা দান পাইছে।
চল।
ওই খারা।
হ্যালো, মাল দে। ওই তোকে যা কিছু আছে বাই কর।
আমার জীবন গেল, মাল দেওয়া যাবো না।
বস, ককটেলটা দাঁড়ান।
যা কিছু আছে বাই করে দিবি না দাঁড়া। সুন্দর করে কইতাছি মাল বাই করে দে, তাছাড়া বমের মতন ফাইটে যাবে।
না না, আমার জীবন গেলেও আমি এই মাল কাইরা নিতে দেবো না। আপনি হাত দেন, আমি আপনাকে মাল দিতেছি।
যা, বকের মতন সোজা হয়ে যা, যা যা।
A few moments later.
বস, মাল তো আমি ঠিক মতো পৌঁছাতে পারি নাই। ওরা 50-60 জন ছিল, আমি এখন সবার লোক ফাইন করছি, কিন্তু পাইনি। লাস্টে একজন আসলো, ও এসে মাল নিয়ে গেছে গা বস।
কি করছ তুই এডি?
বস, আপনি এই খবর সেটা হার্ট ফেল করেন নাই বস। নাই, মুখ দিয়ে রক্ত পড়তেছে, পিছন দিয়ে রক্ত পড়তেছে।